ওই পাথর যদি পাওয়াও গেল আর লোহায় লাগাইলে যদি সোনাও হইল, তো ওই সোনা বিক্রি করতে গেলে ক্রেতা যে কিনবে ও কাগজ দিয়েই কিনবে, ঠিক না? কাগজ চিনে কি? কাগজই বললাম আর কি, কাগজ দিয়ে কিনবে। কিন্তু আমি যেটা বুঝাইতে চাইতেছি, যদি রহমতের ছোঁয়া লাগলো তাইলে কিন্তু মানুষ সোনা হবে, সোনা। তো ওই সোনা না যেটা কাগজ দিয়ে কিনবে, ওই সোনা হবে যেটাকে যেই মানুষটাকে আল্লাহ দিয়ে কিনবে। আর এটা নির্ঘাত, আল্লাহর রহমতের ছোঁয়া যদি না লাগলো, যদি না লাগতো তাহলে আপনি মানুষ হইতেন কোত্থেকে? রহমতের ছোঁয়া লাগছে বিদায় তো আপনি মানুষ, যেমনই হন সৃষ্টির সেরা তো বলতে পারেন না, পারেন না? রং যেমনই হোক, বংশ যেমনই হোক, কুলি যেমনই হোক, রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনি মানুষ, নিজেকে সৃষ্টি সেরা বলতে পারেন। বলবেন রহমতের ছোঁয়া লাগার কারণে মানুষ হলাম, আরো কিছু প্রমাণ? হ্যাঁ হ্যাঁ, রহমতের ছোঁয়া লাগছে বিদায়ী তো আপনাকে আল্লাহ কুদরতি হাতে তৈরি করলেন। একমাত্র মানুষই কুদরতি হাতের তৈরি, আর হাতের বিদায় সব হুকুমের তৈরি। মানুষ একমাত্র হাতের তৈরি বিদায় মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুন্দর গঠন। মানুষের চেয়ে গঠন আল্লাহ কাউকে বেশি সুন্দর দেন নাই, মানুষের চেয়ে রঙও আল্লাহ সুন্দর কাউকে দেন নাই। মানুষ সবচেয়ে সুন্দর গঠনের দিক দিয়েও রূপের দিক দিয়েও। কিসের দিক দিয়া? আপনি বলবেন আফ্রিকার গুলা দেখলে তো পছন্দ হয় না, ঠিক না? রঙও নাই, টঙও নাই, ঠিক না? হুম, তাইলে আপনি জানেন না হীরা কয় কালার হয়? আপনি জানেন হীরা খালি হোয়াইট হয়, ঠিক না? এই জন্যই বলেন কাচের মতো। এই জন্য আপনি হীরা কয় কালার হয় আপনি জানেন না। হীরা মাঝে মাঝে ব্ল্যাকও হয়। কি ব্ল্যাক বুঝেন? মনে হয় বিশ্বাস করে না। আমি ব্যবসায়ী, আমার কাছে জিজ্ঞেস করেন, আমারটা মেনে নেন। মনে করছেন আমি ডাকাততে এখানে চলে আসছি? আমি ব্যবসায়ী কিন্তু। হুম, সারা দুনিয়া ঘুরা পড়ে বাংলাদেশে নামছি। বুঝে আইছে? মনে হয় বোঝেন নাই। হীরা কালো হয়, কালো। আফ্রিকারটা ডায়মন্ড কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, এটা কালো। এটা বুঝাইতেছিলাম, যদি আজকে রহমতের ছোঁয়া লাগলো, আপনি যদি মনোযোগ দিয়ে শুনলেন, তাইলে হতে পারে আজকে রহমতের ছোঁয়ায় আপনি সোনা হয়ে উঠবেন। যেই স্বর্ণটাকে মানুষ দুনিয়ার স্বর্ণ কাগজ দিয়া কিনে, আপনাকে আমাকে জান্নাত দিয়া কিনবে। যুবক তো জান্নাত চিনেই না, চিনে নাকি? হুম, চিনলে কি চুলের স্টাইল এরকম হইতো নাকি? বেশভূষা এরকম হতো? হুম, জান্নাত তো চিনেই না। সত্য, আমার জাতি জান্নাত চিনে না। যুবকরা বিশেষ করে জান্নাত চিনে না। যদি চিনতো তাইলে বেশভূষা, চুলের ডিজাইন এরকম হতো না। জান্নাত চিনলে তো রূপরেখাই ভিন্ন হতো। কেননা আজকে অনেক কিছু মনে চায়, ঠিক না? ভালো মতে কিন্তু অনেক কিছু মনে, কিন্তু ব্যক্ত করতে গেলে আবার চারুও দেখায়, ঠিক না? মনে হয় বোঝেন নাই, যুবকরা বুঝছে, ঠিক না? মনে চায় কিন্তু ব্যক্ত করতে গেলে কি দেখাইবো? চারু, চারু। জান্নাত হইল ওই জায়গা মনে যা চাবে তা মিলবে।
যা মনে চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম। দ্বিতীয় হলো, এখন অনেক কিছু চোখে লাগে, কিন্তু বারবার দেখলে জুতা দেখায়, মনে হয় বোঝে না, ফিডার তো খায়, করতে বুঝবো। অনেক কিছু চোখে, কিন্তু বারবার দেখলে কি করে? জুতা দেখায়, জুতা। জান্নাত হলো ওই জায়গা যেটা চোখে লাগবে এটাই মিলবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন বলে ও তালুদ আয়ুনুকুম। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ লুকায় রাখছে, মাঝে মাঝে বাহির করে অবাক করে দিবে, অবাক, চক্ষু কপালে উঠায় দিবে, অবাক হয়ে যাবে, এত সুন্দর, এটা আবার কি? কোরআন বলছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, লুকায় রাখছে, মাঝে মাঝে বাড়ি করে শো করবে। এই জন্য হাদিসে আছে জান্নাতও সৈকত আছে, শুধু দুনিয়ায় সৈকত আছে এমন না। সৈকত চিনেন? হুম, কি? সমুদ্রের পার, সমুদ্র সৈকত। বাংলাদেশে দুইটা আছে, কয়টা? একটা কক্সবাজার, একটা কুয়াকাটা। জান্নাতও দুইটা আছে। ওইখানে যাবে, প্রথম তো গল্প হবে, আড্ডা বলে যেটাকে, তারপরে খাওয়া দাওয়া হবে। যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না, ঠিক না? পুরো ডানা আলা, ডানা কাটা না, কেননা দুনিয়ারটি তো হলো ডানা কাটা, ঠিক না? কেননা সারাদিন যারে মানুষে দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? আর যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ফিট করে দেখে, ঠিক না? বোঝে নাই। ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখে, এরম যদি ডেলি শতজন দেখলো, তাইলে শত ছাব্বিশ কোটিতে কত হইলো? ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা পুরা ডানা।
হ্যাঁ হ্যাঁ, সামনে আসবে আর অবাক হয়ে যাবে। আর হবে না কেন? ওটা তো হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, হাত পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। ওই লেহেঙ্গা সুতার না, তাইলে ওজন হবে, আলোর না, তাইলে গরম হবে। নূরের সুতা দিয়া, নূরের ভিতরে গরমও নাই, ওয়েটও নাই। ওয়েট বোঝো, ওজন নাই। নূর গরম না, আলো গরম। সুতার ভিতরে ওয়েট আছে, ওটা পড়া থাকবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, মাঝে মাঝে পাও দেখো বোঝা যায় শরীরের কালার কিরকম। এই জন্য শরীয়ত বলছে পাও মোজা পড়ো, হাত মোজা পড়ো। হইতে পারে তোমার হাতের পায়ের কালার দেখা কি পুরাটাকেও মাইপা ফেলাইব। এই জন্য হাত মোজা পাও মোজা পড়ো। শরীয়ত বললে কি হবে, শরীয়তের কথা কে মানে, ঠিক না? হ্যাঁ কি, এই জন্যই তো প্রবাদ বাক্য বার করছে, নগদ যা পাও হাত পেতে নেও, বাকির খাতায় শূন্য থাক, ঠিক না? এই জন্যই তো আমাদের যুবকরা বলে আখেরাতকে দেখছে, ঠিক না? মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা ঈশা বলছে, কে দেখছে? জবাব হইল মুহাম্মাদুর রসুলুল্লাহ দেখছে। যেমন কোরআন বলে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই, এরকম আল্লাহ বলে আমার বন্ধুর চেয়ে সত্যবাদী কেউ নাই। ওমান আসদাকু মিনার রাসূলি কিলা, আল্লাহর রসুলের চেয়ে সত্যবাদী কেউ নাই। উনি দেখা ঈসা বলছে। কিন্তু আফসোস কে মানে, ঠিক না? মানি আর না মানি এটাও সত্য, জীবনটা ধরে রাখা যাবে না, ধরে রাখা যাবে না। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যেতে হবে। যিনি আজকে কোটি টাকা ডেলি আমার উপরে ব্যয় করে, ওনার সামনেই দাঁড়াইতে হবে।
গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন, পানির লিটার কত? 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। এটাই তো কোরআন বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি আমি অনর্থক সৃষ্টি করছি আর তোর পিছে অনর্থক ব্যয় করি? তোর পিছে অনর্থক ব্যয় করি? ধারণা কি? পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। হয় আপনাকে বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, আমারে না কইরা, বিজ্ঞান আমার কথা একমত হবে। বিজ্ঞান থেকে দেখা বলতেছি, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, যদি তিরিশ টাকা লিটার হয় ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল। তিরিশ দিনের বিল হবে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যুবক কে ব্যয় করে? এই জন্যই তো আল্লাহ বলছে তুই অনর্থক। অনর্থক শুধু অক্সিজেন দেখাইলাম। কিডনির বিল যদি ডেলি নিতেন, ডায়ালিসিসের বিল যদি এক হাজার টাকা নিতেন, তাহলে ডেলি ছত্রিশ হাজার টাকা বিল। ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস করেন, ওই বৈশা আছে কিডনি ডায়ালিসিস হইতেছে, পার চল্লিশ মিনিটে একবার কমপ্লিট হবে, একচল্লিশ মিনিটে আবার নতুন করে ডায়ালিসিস হবে। যদি শ্বাসের বিল এক পয়সা দিতে হতো তাইলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। খাওয়ার সময় নাক যে চেক করে বলে গ্রান ঠিক আছে, ওটা যদি প্যাথোলজিতে চেক করতে হইতো প্যাথোলজি সেন্টারে, তাহলে বুঝে আসতো ডেলি কয় টাকা জ্যাবের থেকে যায়। জিব্বা তো স্বাদ চেক করে বলে যে এটা পেটে যাবে কি যাবে না, যদি সাতটা প্যাথোলজি সেন্টারে টেস্ট করতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয়বার চেকিং করতে হয় আর কয়বার পয়সা দিতে হয়। এরকম হলে কোটি টাকার উপরে যাবে ডেলি আল্লাহর ব্যয়। বিদায় আল্লাহর দাবি এটা শোনা হ, আমি তোকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, জানোয়ার হিসাবে না। হুম, কুদরতি হাতে দিছেন, কুদরতি হাতে মানুষ হও। শেষ জায়গায় চলে আসছি ওই মানুষ হওয়ার জন্যই। মানুষ হলে কিনবে, এটা ওয়াদা। ইন্নাল্লাহ হাশতারা, আল্লাহ টেন্ডার সবার আগে ড্র করছে, সবার আগে টেন্ডার ওপেন করছে, আমি কিনবো তোকে। দুনিয়ালা কাগজ দিয়া কিনবে, আমি জান্নাত দিয়া কিনবো। যেইখানে মনে চাবে যা তা মিলবে, চোখে যেটা লাগবে ওটা মিলবে। এছাড়াও আছে মাঝে মাঝে আল্লাহ লুকায়িত জিনিস বাহির করে দিয়া তাক লাগায় দিবে, চিরজীবনের জীবন দিবে। আনতাহিয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই মজমা বেশিরভাগই শ্রমিক পেশা। হ্যাঁ, বুঝলাম গাজীপুরের যারা নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে, আপনি কোন ঘোড়ার ডিমটা পাইছেন বলেন? হ্যাঁ, যারা গাজীপুরের নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে, আমি মেনে নিলাম। দশতলা একটা বিল্ডিং বানাইছে, ও কিছু পাইছে, আপনি কি পাইছেন? রাগ হেন না, আমি শ্রমিক পেশার মানুষগুলোকে জিজ্ঞাসা করতেছি, বাড়িওয়ালা করে বাদ দেন, ভাড়াটিয়াকে জিজ্ঞাসা করতেছি। বাড়িওয়ালা তো বাড়ি পাইলো, আপনি কি পাইলেন? আপনি কেন বাড়িওয়ালার স্রোতে বাইসা গেলেন? ও যুবক বলো না, বাড়িওয়ালা তো বাড়ি পাইলো, মানলাম, ও তো কিছু পাইলো, ও বারাটিয়া তুমি কি পাইলা? তুমি বাড়িওয়ালার স্রোতে বাসলা কেন? নেতারা বুঝলাম কিছু পাইলো, আপনি কেন বাইসা গেলেন? আপনি কি পাইলেন দুনিয়ায়? আখেরাত তো হারায় ফেলতেছেন। আল্লাহ তো বলতেছে তোকে কিনতে চাইতেছি, ওটার জন্যই একটা শর্ট প্যাকেজ দিছেন। শর্ট, কথা বলার সুযোগ আমার কাছে নাই, তাও লম্বা করে ফেলছি।
তাও লম্বা করে ফেলছি। হুম, আমি আসছি কয়টায় এখানে? হুম, নয়টারও আগে আসছি, এতক্ষণ বসা ছিলাম। বিদায় সময় আমার শেষ। একটা ছোট প্যাকেজ দিছে আল্লাহ আমাদের মতো গরিবদের জন্য। ধনীদের কথা বলতেছিলাম, বাড়িওয়ালাদের কথা বলতেছি না, বারাটিয়াদের কথা বলতেছি, ফ্যাক্টরির মালিকের কথা বলতেছি না, শ্রমিকের কথা বলতেছি। ছোট একটা প্যাকেজ দিছেন আমাদেরকে। যদি এই প্যাকেজটা ধরতে পারি তাইলে এক হাজার বৎসরও যদি দুনিয়ায় বেঁচে থাকি, এক হাজার বৎসর পরেও যদি মারা যাই, তারপরে এই ছোট প্যাকেজটা দিয়া এক হাজার বৎসরের হিসাব কিতাব চুকানের পরেও কয়েক হাজার বৎসরের ব্যালেন্স আমার কাছে থেকে যাবে। ওটা হলো রমজান, ওটা হলো ওটা হলো এক মাস সত্তর মাস, এক লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস। আপনি বলবেন সত্তর মাস আর তিরাশি বৎসর চার মাস মিলাইলে তো হয় উনানব্বই বৎসর দুই মাস। আপনি তো বললেন হাজার মাস, হাজার বৎসর। এই জন্যই বললাম আমি হাজার নিয়ে হিসাব করছি, খায়ের নিয়ে হিসাব করি নাই। এটা হুজুররা বুঝবে। তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা লাইলাতুল কদর ছিল না? ছিল না? না ছিল না? তিরাশি বৎসরে তিরাশিটা রমজান নাই, তিরাশিটা লাইলাতুল কদর নাই। ওইগুলা হিসাব করলে তো আমি কমই বলছি। এই জন্য আসেন, নিজেকে সোনা বানাই, সোনা, জান্নাত মিলবে জান্নাত। গরিবের জান্নাত বড় সহজ, খালি হাত বাড়ায় নিলেই হয়। এই জন্যই বলতেছি, বাড়িওয়ালাদেরকে বলতেছি না, বিল্ডিংওয়ালাদেরকে বলতেছি না, ফ্যাক্টরিওয়ালাদেরকে বলতেছি না, আমার সমাজের হর্তা কর্তাকে বলতেছি না। ওনারা তো দুনিয়ায় কিছু পাইছে, এই শ্রমিকগুলা কি পাইছে? যদি পাইতোই তাহলে দুই দিন পর পর পাওনা নিয়ে আন্দোলন করে কেন? হুম, রাগ হয়ে গেলেন? কি পাইছি? কিচ্ছুই পাই না, ঠিক না? আখেরা তো পাবো না, তো আমাদের চেয়ে বড় হতভাগা কে হবে? এটাই তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। হায় হায় হায়, রমজান পাইল আর কাঠগোড়ায় দাঁড়াইল। রমজানই তো বলে যে ওকে কাঠগোড়ায় দাঁড় করার জন্য রমজান দেন নাই। রমজান যদি দিবেন তো কাঠগোড়ায় কেন দাঁড় করাবেন? তারপরেও যদি দাঁড় দাঁড় হইতে হইল তাহলে ওর চেয়ে বড় হতভাগা কেউ হবে না। যুক্তি দিয়া বুঝাইতেছি, আল্লাহ বুঝাইতে পারে। আশি বৎসর বৃদ্ধকেও আল্লাহ বলতে পারে যে একটা রাত্রই ধরে নিয়ে আসতি, তিরাশি বৎসর চার মাস ছিল, একটা রাত্রই, তাইলে আশির থেকে আশি বাদ দিলেও তো তিন বৎসর চারি মাসের পাওনা তুই আমার কাছে হইতি, আমি তো তোকে কাঠগোড়ায় দাঁড় করাইতে হতো না। বিদায় রমজান বিশকুল চলে আসছে। আসেন আজকে তওবা করে অঙ্গীকার করি যে একটা মাস, শুধু একটা মাস, অতীতে এগারো মাস কি করলাম এটা আমার বিষয় না, সামনের এগারো মাস কি করবেন এটাও আমার বিষয় না। আমার বিষয় হলো শুধু রমজানটা। আসেন আমরা আজকে তওবা করে অঙ্গীকার করি যে এই রমজানটা ওরকম কমর কাইছা কাটাবো যেন আমি হাজার বৎসর বাঁচলেও যাওয়ার পরে যেন হাজার বৎসরের হিসাব দেওয়ার পরেও যেন হাজার বৎসর আমার কাছে থাইকা যায়। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? তাইলে তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে মনের থেকে বলেন, মনের থেকে, অতীত থেকে তওবা করলাম। নামান, আপনি নিষ্পাপ। কবরে নিষ্পাপ যাইতে চান তাহলে আরেকটা অভ্যাস বানাইতে হবে। পারবেন? সারাদিন কি করেন আর না করেন আমি জানি না, কারণ আমরা দেশ বিদেশ ঘুরি তো, আমরা প্রবাসীদেরকেও দেখি, শ্রমিকদেরকেও দেখি। হয়তো সারাদিন আল্লাহর আমাদের মতো হওয়াটা সম্ভব হয় না। হুম, কেননা সকাল আটটা থেকে বিকাল আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত এই সময়টা তো আরেকজনকে দিয়া দিতে হয়, ঠিক না? আমি মানি অন্যের মর্জি মতো ফ্যাক্টরিতে চলতে হয়, ঠিক না? কাজে কামে কাটাইতে হয়, ঠিক না? আমি মানি, অপারগতা আমি মানি, কিন্তু।